নমস্কার। আজ আমরা এমন এক যাত্রায় বেরোব যা পাঁচ হাজার বছর আগে শুরু হলেও আজ আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে। আপনি কি দিশেহারা? আপনার কি মনে হয় চারপাশটা বড় বেশি জটিল? তবে শুনুন সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণের অমৃতবাণী। আজ থেকে পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের ময়দানে পাণ্ডুপুত্র অর্জুন যখন অস্ত্র ত্যাগ করে রথের ওপর বসে পড়লেন, তখন তিনি কেবল একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন আমাদের প্রতিচ্ছবি, আমাদের জীবনের নিত্যদিনের লড়াই, ভয় আর দ্বিধার প্রতীক। মূল কথা, আমরাও আজ জীবনের রণক্ষেত্রে দাঁড়িয়ে দ্বিধাগ্রস্ত। অর্জুনের বিষাদ আসলে আমাদেরই মনের বিষাদ। এই পঁয়তাল্লিশ মিনিটে আমরা সেই বিষাদ কাটিয়ে ওঠার অমৃতবাণী শুনব। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। Shri Krishna অর্জুনকে বলছেন, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। বাস্তব জীবনের প্রয়োগ। আমরা বর্তমান যুগে ফলের চিন্তায় এতটাই বিভোর থাকি যে কাজের গুণগত মান হারিয়ে ফেলি। স্ট্রেস বা দুশ্চিন্তার প্রধান কারণ হল কি পাব, সেই চিন্তা। কৃষ্ণ বলছেন, তুমি যখন ফলের আশা ত্যাগ করে বর্তমান মুহূর্তের কাজে মন দেবে, তখন কর্মই হয়ে উঠবে তোমার যোগ। ভিজুয়াল, একজন কঠোর পরিশ্রমী মানুষের উদাহরণ বা কোনো সৃজনশীল কাজের ভিডিও। সমুদ্র যেমন হাজারো নদীর জল পেয়েও শান্ত থাকে, মানুষের মনকেও তেমনই হতে হবে। আলোচনা। Shri Krishna বলছেন, যে ব্যক্তি অপমানে ভেঙে পড়ে না আর সম্মানে অহংকারী হয় না, সেই হল প্রকৃত জ্ঞানী। আমাদের জীবনের উত্থান পতন ঋতু পরিবর্তনের মতো চিরস্থায়ী নয়। উপদেশ, পরিস্থিতির ওপর আপনার নিয়ন্ত্রণ নেই, কিন্তু আপনার প্রতিক্রিয়ার ওপর আপনার পূর্ণ নিয়ন্ত্রণ আছে। মনকে বশ করতে পারলে মন আপনার বন্ধু, না পারলে সেই ই আপনার পরম শত্রু। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। কৃষ্ণ বলছেন, সব দায়িত্ব বা চিন্তা আমার ওপর ছেড়ে দিয়ে তুমি শুধু তোমার কর্তব্য করো, আমি তোমাকে সব পাপ ও ভয় থেকে মুক্ত করব। মনস্তাত্ত্বিক দিক, যখন মানুষ অনুভব করে যে তার ওপর কেউ একজন পরম শক্তি আছেন, তখন তার একাকিত্ব এবং ভয় কেটে যায়। এই সারেন্ডার বা শরণাগতি দুর্বলতা নয়, এটি পরম সাহস। মানসিক স্বাস্থ্য, ডিপ্রেশন এবং অ্যাংজাইটি কমাতে গীতার শিক্ষা। সিদ্ধান্ত গ্রহণ, দোটানায় থাকলে কিভাবে বুদ্ধিকে স্থির করতে হয়। আহার ও বিহার, শুদ্ধ খাবার এবং পরিমিত জীবনযাপন কিভাবে মনকে শান্ত রাখে। মনে রাখবেন, রথের সারথি হিসেবে কৃষ্ণ আজও আপনার হৃদয়েই আছেন, শুধু অর্জুনের মতো তাকে ডাকতে হবে। অন্ধকার থেকে ধীরে ধীরে আলো ফুটছে, একটি প্রদীপ জ্বলছে। নমস্কার। আজ আমরা এমন এক যাত্রায় বেরোব যা আপনার জীবনের সব অস্থিরতাকে শান্ত করার ক্ষমতা রাখে। কুরুক্ষেত্রের রণক্ষেত্রে অর্জুন যখন রথের ওপর বসে কাঁদছিলেন, তার সামনে ছিল নিজেরই আত্মীয় স্বজন। তিনি যুদ্ধ করতে চাননি। ঠিক যেমন আমরা জীবনের কঠিন সময়ে এসে থমকে যাই, ভাবি কেন আমার সাথেই এমন হচ্ছে, Shri Krishna তখন অর্জুনকে যে কথাগুলো বলেছিলেন তা কেবল অর্জুনের জন্য ছিল না, তা ছিল আপনার জন্য, আমার জন্য, সারা বিশ্বের জন্য। আগামী পঁয়তাল্লিশ মিনিট মন দিয়ে শুনুন, আপনার জীবনের অনেক না মেলা প্রশ্নের উত্তর আজ মিলে যাবে। একজন মানুষ শান্তভাবে কাজ করছে, পেছনে সময়ের চাকা ঘুরছে। কৃষ্ণ বললেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। আমরা যখনই কোনো কাজ করি, আমাদের মন কাজের চেয়ে ফলাফলের দিকে বেশি থাকে। পরীক্ষায় পাশ করব তো, প্রমোশন পাব তো, সে আমাকে ভালোবাসবে তো, এই তো শব্দটাই আমাদের দুশ্চিন্তার মূল কারণ। কৃষ্ণ শেখালেন, তোমার অধিকার কেবল কর্মে। তুমি যখন ফলের কথা ভাবো, তখন তুমি বর্তমানে থাকো না, তুমি ভবিষ্যতে চলে যাও। আর ভবিষ্যৎ অনিশ্চিত বলেই মনে ভয়ের জন্ম হয়। আপনি যদি আপনার পুরো শক্তি দিয়ে বর্তমান কাজটা করেন, তবে ফল আপনার চরণে এসে লুটোপুটি খাবে। ফলাফলকে ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া মানে হল নিজের মনকে ভারমুক্ত করা। কৃষ্ণ একটি ভয়ঙ্কর কথা বলেছেন, উদ্ধরে দাত্তনাত্মানং, অর্থাৎ নিজেকে নিজেই উদ্ধার করো। তোমার মনই তোমার পরম বন্ধু, আবার এই মনই তোমার চরম শত্রু। যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পেরেছে, তার জন্য এই পৃথিবী স্বর্গের মতো। আর যে মনের দাসে পরিণত হয়েছে, তার জীবন নরকতুল্য। মনকে বশ করার উপায় কি? অভ্যাস এবং বৈরাগ্য। প্রতিদিন নিজের চিন্তাকে লক্ষ্য করুন। রাগ, লোভ এবং মোহ, এই তিনটি হল নরকের দ্বার। এগুলো মানুষকে অন্ধ করে দেয়। কৃষ্ণের উপদেশ হল, রাগ এলে স্তব্ধ হয়ে যাও, লোভ হলে দান করো, আর মোহ হলে বাস্তবকে চেনার চেষ্টা করো। জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধানের দৃশ্য বা সূর্যোদয়। আমরা সবচেয়ে বেশি ভয় পাই হারানোকে, কিন্তু কৃষ্ণ বলছেন, নৈনং ছিন্দন্তি শাস্ত্রাণী। আত্মাকে অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না। আপনি যে শরীরটা নিয়ে এত চিন্তিত, তা কেবল একটা পোশাক। পোশাক পুরনো হলে আমরা যেমন ফেলে দেই, আত্মা ঠিক তেমনি এক শরীর ছেড়ে অন্য শরীরে যায়। যিনি এই সত্য বোঝেন, তিনি প্রিয়জন হারানোর শোক বা নিজের শেষের ভয়ে কুঁকড়ে যান না। তিনি জানেন, বিনাশ কেবল রূপের হয়, সত্তার নয়। এই বোধ মানুষকে প্রচণ্ড সাহসী করে তোলে। অর্জুন কৃষ্ণের চরণে মাথা নত করে আছেন, চারদিকে স্বর্গীয় জ্যোতি। ভিডিওর এই পর্যায়ে এসে নিজেকে একবার প্রশ্ন করুন, আমি কি সব একা সামলাতে পারব? উত্তর হল না, আমরা নিমিত্ত মাত্র। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি সব ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণ নাও। এর অর্থ এই নয় যে কাজ ছেড়ে বসে থাকা। এর অর্থ হল জীবনের রশিটা সেই পরম শক্তির হাতে তুলে দেওয়া। যখন আপনি বিশ্বাস করবেন যে আপনার জীবনের রথ Shri Krishna নিজে চালাচ্ছেন, তখন আপনার আর কোনো ভয় থাকবে না। আপনি কেবল কাজ করে যাবেন এক গভীর শান্তির সাথে। এই সমর্পণই হল জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি।
একটি শান্ত বনভূমি বা গঙ্গার ঘাট, মৃদু ঘণ্টা ধ্বনি। এই পঁয়তাল্লিশ মিনিট শেষ হতে চলেছে, কিন্তু আপনার নতুন জীবন শুরু হতে পারে আজ থেকেই। গীতা কোনো বই নয়, এটি একটি জীবনযাপনের পদ্ধতি। আগামীকাল থেকে যখন কোনো কাজে হাত দেবেন, মনে মনে বলবেন, ফল তোমার কৃষ্ণ, কর্ম আমার। দেখবেন জীবন কত সহজ হয়ে গেছে। ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় Shri Krishna. একটি মাকড়সার জাল বা চকচকে শহরের আলো যা ধীরে ধীরে ঝাপসা হয়ে যাচ্ছে। আমরা কেন দুঃখ পাই? কৃষ্ণ বলছেন, আমাদের দুঃখের মূল কারণ হল আসক্তি। আমরা মনে করি এই বাড়ি, এই গাড়ি, এই সম্পর্কগুলো চিরস্থায়ী, কিন্তু এই পৃথিবীটা একটা মায়ার খেলা। আপনি যখন একটি সিনেমা দেখেন, আপনি জানেন পর্দার দৃশ্যগুলো সত্যি নয়, তবুও আপনি কাঁদেন বা হাসেন। জীবনটাও ঠিক তাই। কৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি শোক করছ তাদের জন্য যাদের জন্য শোক করা উচিত নয়। যা আজ তোমার, কাল তা অন্য কারোর ছিল, পরশু তা অন্য কারোর হয়ে যাবে। পরিবর্তনই এই জগতের নিয়ম। আপনি যখন এই পরিবর্তনকে মেনে নেবেন, তখন হারানো বা পাওয়ার ভয় আপনাকে আর কষ্ট দিতে পারবে না। তিনটি রঙের গ্রাফিক, সাদা সত্য, লাল রজ এবং কালো তমহ। আমাদের প্রত্যেকের মধ্যে তিনটি গুণ কাজ করে, সত্য, রজ এবং তমহ। সত্যগুণ, যখন আপনার মন শান্ত থাকে, আপনি জ্ঞান অর্জন করতে চান এবং মানুষের সেবা করতে চান। রজগুণ, যখন আপনি সারাক্ষণ দৌড়াচ্ছেন, অনেক টাকা আর নাম কামানোর নেশায় মত্ত, মনে অশান্তি। তমগুণ, অলসতা, অতিরিক্ত ঘুম, নেশা এবং অজ্ঞানতা। কৃষ্ণ বলছেন, একজন সফল এবং সুখী মানুষ হতে হলে আপনাকে তম ও রজঃ গুণ কাটিয়ে সত্যগুণে স্থিত হতে হবে। লক্ষ্য করুন, আপনার দিনটি কোন গুণে কাটছে। আপনি যদি সারা দিন শুধু দুশ্চিন্তা করেন, তবে আপনি রজঃ গুণের কবলে। একে শান্ত করার উপায় হল ধ্যান এবং গীতা পাঠ। ঝড়ের মধ্যে একটি অবিচল পাহাড়ের স্থির ছবি। স্থিতপ্রজ্ঞ মানে কি? যার বুদ্ধি স্থির। আমরা সামান্য আঘাতেই ভেঙে পড়ি, আবার সামান্য সাফল্যে অহংকারী হয়ে যাই। কৃষ্ণ অর্জুনকে একটি কচ্ছপের উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। কচ্ছপ যেমন বিপদ দেখলে তার অঙ্গগুলো শক্ত খোলসের ভেতরে গুটিয়ে নেয়, একজন জ্ঞানী মানুষকেও তেমনই হতে হবে। যখন আপনার সামনে কোনো প্রলোভন বা রাগ করার মতো পরিস্থিতি আসবে, তখন কচ্ছপের মতো আপনার ইন্দ্রিয়গুলোকে গুটিয়ে নিন। এক মিনিট চুপ থাকুন। এই চুপ থাকা বা মনকে শাসন করাই হল যোগ। এটাই হল আধুনিক যুগের স্ট্রেস ম্যানেজমেন্টের সেরা টেকনিক। আমরা অনেকেই জানি, দ্রোণাচার্য যখন পাণ্ডব ও কৌরবদের পরীক্ষা নিচ্ছিলেন, তখন গাছের ডালে একটি কাঠের পাখি রাখা হয়েছিল। দ্রোণাচার্য সবাইকে জিজ্ঞেস করলেন, তোমরা কি দেখতে পাচ্ছ? কেউ বলল গাছ, কেউ বলল আকাশ, কেউ বলল ফল। কিন্তু অর্জুন বলেছিলেন, গুরুদেব, আমি শুধু পাখির চোখটা দেখতে পাচ্ছি। আমাদের জীবনও ঠিক এই রকম।
আমাদের চারপাশে হাজারো বিভ্রান্তি, সোশ্যাল মিডিয়া, অন্যের সমালোচনা আর ব্যর্থতার ভয়। এগুলো হলো সেই গাছের ডাল আর পাতা। কিন্তু আপনার লক্ষ্য হল সেই পাখির চোখ। আপনি যদি পাখির চোখের বদলে গাছের পাতার দিকে তাকিয়ে থাকেন, তবে আপনার লক্ষ্যভেদ কখনোই সম্ভব নয়। Shri Krishna গীতায় এই একনিষ্ঠতা বা ব্যবসায়াত্মিকা বুদ্ধিরও কথাই বলেছেন, অর্থাৎ হাজারো চিন্তাকে বিসর্জন দিয়ে কেবল একটি লক্ষ্যে স্থির হওয়া। অর্জুন যখন কিছুতেই বুঝতে পারছিলেন না যে তিনি কি করবেন, তখন তিনি শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন তার আসল রূপ দেখাতে। ভগবান তখন অর্জুনকে দিব্যদৃষ্টি দান করলেন। অর্জুন দেখলেন শ্রীকৃষ্ণের শরীরে কোটি কোটি সূর্য জ্বলছে, তার মধ্যেই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং সমস্ত ব্রহ্মাণ্ড বিচরণ করছে। অর্জুন দেখলেন যে যোদ্ধাদের মারতে তিনি ভয় পাচ্ছিলেন, তারা সবাই মহাকালের মুখে প্রবেশ করছে। এই বিশ্বরূপ আমাদের শেখায় যে আমরা এই বিশাল মহাবিশ্বের এক ক্ষুদ্র বালিকণা মাত্র। আমরা যে অহংকার করি, আমি করেছি, আমার দ্বারা হয়েছে, তা কতটা অর্থহীন। যখন অর্জুন দেখলেন যে সবটাই কৃষ্ণের ইচ্ছা, তখন তার সব ভয় কেটে গেল। তিনি বুঝলেন তিনি কেবল ভগবানের হাতের একটি যন্ত্র মাত্র। আপনিও যখন বুঝতে পারবেন যে আপনি একা নন, আপনার পেছনে এক মহাজাগতিক শক্তি কাজ করছে, তখন আপনার কাঁধ থেকে দুশ্চিন্তার সব বোঝা নেমে যাবে। একজন মানুষ যখন সব পেয়েও আনন্দিত হয়ে লাফায় না, আবার সব হারিয়েও ভেঙে পড়ে না, তাকেই কৃষ্ণ স্থিতপ্রজ্ঞ বলেছেন। দর্শকবৃন্দ, গীতার আঠারোটি অধ্যায় আসলে আমাদের জীবনের আঠারোটি ধাপ। চলুন সংক্ষেপে জেনে নিই প্রতিটি অধ্যায় আমাদের কি শেখায়। এক, অর্জুন বিষাদ যোগ, দুঃখ থেকেই জীবনের প্রকৃত জিজ্ঞাসা শুরু হয়। দুই, সাংখ্য যোগ, আপনি শরীর নন, আপনি অবিনশ্বর আত্মা। তিন, কর্মযোগ, কাজই পূজা, ফলের আশা ত্যাগ করে কাজ করুন। চার, জ্ঞানকর্ম সন্ন্যাস যোগ, জ্ঞানের আগুনে সব পাপ ভস্ম হয়ে যায়। পাঁচ, কর্মসন্ন্যাস যোগ, অন্তরে ত্যাগী হওয়াই প্রকৃত সন্ন্যাস। ছয়, ধ্যান যোগ, মনকে শান্ত করার জন্য ধ্যানের গুরুত্ব। সাত, জ্ঞান বিজ্ঞান যোগ, সৃষ্টিকর্তাকে চেনার বিজ্ঞান। আট, অক্ষর ব্রহ্মযোগ, মৃত্যুর সময় মনকে কোথায় স্থির রাখতে হয়। নয়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, ভক্তিই হল পরম গোপন জ্ঞান। দশ, বিভূতি যোগ, জগতের সব সুন্দরের মাঝে ঈশ্বরকে দেখা। এগারো, বিশ্বরূপ দর্শন যোগ, কাল ও মহাবিশ্বের বিরাট রূপ দর্শন। বারো, ভক্তিযোগ, ঈশ্বরের প্রিয় ভক্ত হওয়ার গুণাবলী। তেরো, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ, আমাদের শরীর, ক্ষেত্র এবং আত্মার ক্ষেত্রজ্ঞ পার্থক্য।
চৌদ্দ, গুণত্রয় বিভাগ, সত্য, রজ ও তমঃ, এই তিন গুণের প্রভাব। পনেরো, পুরুষোত্তম যোগ, সংসারের অশ্বত্থ গাছ ও পরম পুরুষের কথা। ষোলো, দৈবাসুর সম্পদ বিভাগ, নিজের ভেতরের দানবীয় গুণগুলো চেনা ও ত্যাগ করা। সতেরো, শ্রদ্ধাত্রয় বিভাগ, আমাদের বিশ্বাস ও খাদ্যাভ্যাসের প্রভাব। আঠারো, মোক্ষ সন্ন্যাস যোগ, সম্পূর্ণ আত্মসমর্পণ ও পরম মুক্তি। সমস্যা এক, যখন খুব একা লাগে এবং মনে হয় কেউ পাশে নেই। গীতার উত্তর, কৃষ্ণ বলেছেন, আমি প্রতিটি জীবের হৃদয়ে পরমাত্মারূপে বাস করি, আপনি কখনোই একা নন। আপনার ভেতরেই সেই পরম বন্ধু বসে আছেন, শুধু তার দিকে তাকানোর অপেক্ষা। সমস্যা দুই, যখন কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, কনফিউশন। গীতার উত্তর, আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেবেন না। অর্জুন আবেগ দিয়ে বিচার করছিলেন, কিন্তু কৃষ্ণ তাকে বুদ্ধি, লজিক এবং ধর্ম, ডিউটি দিয়ে বিচার করতে শিখিয়েছেন। সবসময় নিজের কর্তব্যে অটল থাকুন। সমস্যা তিন, যখন অতীত ভুলতে পারেন না বা অনুশোচনা হয়। গীতার উত্তর, যা হওয়ার ছিল তা হয়ে গেছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। বর্তমানের ওপর ফোকাস করাই হল বুদ্ধিমানের কাজ। সমস্যা চার, যখন চারপাশের মানুষ আপনার সমালোচনা করে। গীতার উত্তর, মান অপমান, লাভ ক্ষতিকে সমান জ্ঞান করুন। সমুদ্র যেমন নদীর জোয়ারে ফুলে ফেঁপে ওঠে না, আপনার আত্মবিশ্বাসও যেন অন্যের কথায় ওঠানামা না করে। সমস্যা পাঁচ, যখন মৃত্যুর ভয় বা প্রিয়জন হারানোর ভয় হয়। গীতার উত্তর, মৃত্যু কেবল একটি পোশাক পরিবর্তন, আত্মা চিরন্তন। সম্পর্কগুলো আত্মিক, শারীরিক নয়। বন্ধুরা, গীতা কেবল হিন্দু ধর্মাবলম্বীদের জন্য নয়, এটি একটি মনস্তাত্ত্বিক গাইড। আধুনিক বিজ্ঞানের কোয়ান্টাম ফিজিক্স থেকে শুরু করে বড় বড় ম্যানেজমেন্ট গুরুরা আজ গীতার দ্বারস্থ হচ্ছেন। কেন? কারণ এটি মানুষকে অ্যাকশন নিতে শেখায়। এটি পালিয়ে যাওয়া শেখায় না, এটি রণক্ষেত্রে দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়াই করতে শেখায়। অর্জুন কেবল একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন একজন কৌতূহলী ছাত্র। ভিডিওর এই অংশে আমরা দেখব অর্জুনের করা সেই প্রশ্নগুলো যা আমাদের মনেও সারাক্ষণ ঘোরে। প্রশ্ন এক, মানুষ অনিচ্ছা সত্ত্বেও কেন পাপে লিপ্ত হয়? উত্তর, কৃষ্ণ বললেন, এর কারণ হল কাম, কামনা এবং ক্রোধ। এগুলো আগুনের মতো যা মানুষের বিবেককে গ্রাস করে ফেলে। প্রশ্ন দুই, মন তো বায়ুর মতো চঞ্চল, একে আটকাব কিভাবে? উত্তর, অভ্যাস, প্র্যাকটিস এবং বৈরাগ্য, ডিট্যাচমেন্ট দিয়ে মনকে বারবার টেনে এনে কাজে লাগাতে হবে। প্রশ্ন তিন, যিনি ভক্তি করেন কিন্তু লক্ষ্যভ্রষ্ট হন, তার গতি কি হয়? উত্তর, শুভকর্মকারীর কখনও বিনাশ হয় না। তিনি পরবর্তী জন্মে আরও উন্নত পরিবারে জন্ম নিয়ে আবার তার যাত্রা শুরু করেন।
এভাবে অর্জুনের প্রশ্নগুলোকে বর্তমানের ক্যারিয়ার বা সম্পর্কের সমস্যার সাথে যুক্ত করে ব্যাখ্যা করুন। Shri Krishna আমাদের প্রতিদিনের জীবন নিয়ে গভীর কথা বলেছেন। তিনি সবকিছুকে তিন ভাগে ভাগ করেছেন। সুখ তিন প্রকার। এক, সাত্ত্বিক সুখ, যা শুরুতে বিষের মতো কিন্তু শেষে অমৃতের মতো, যেমন কঠোর পরিশ্রম বা ব্যায়াম। দুই, রাজসিক সুখ, যা শুরুতে অমৃত কিন্তু শেষে বিষ, যেমন অনিয়ন্ত্রিত ভোগবিলাস। তিন, তামসিক সুখ, যা শুরু থেকে শেষ পর্যন্ত মানুষকে মোহগ্রস্ত রাখে, যেমন অতিরিক্ত ঘুম বা নেশা। দান তিন প্রকার। সাত্ত্বিক দান হল সেই দান যা প্রতিদানের আশা না করে সঠিক পাত্রে এবং সঠিক সময় দেওয়া হয়। আপনি যখন কাউকে সাহায্য করছেন, তখন কি মনে মনে কোনো প্রতিদান খুঁজছেন? কুরুক্ষেত্রের মতো ভয়াবহ যুদ্ধের মাঝেও কৃষ্ণের মুখে হাসি ছিল। এটি শেখায় যে পরিস্থিতি যাই হোক, মনের আনন্দ হারানো চলবে না। দুই, অহংকারহীনতা। জগতের অধিপতি হয়েও তিনি অর্জুনের রথের সারথি, ড্রাইভার হতে দ্বিধা করেননি। কোনো কাজই ছোট নয়। তিন, কূটনীতি ও বুদ্ধি। সবসময় গায়ের জোরে নয়, বুদ্ধির জোরে বড় বড় বাধা অতিক্রম করা সম্ভব। চার, নির্লিপ্ততা। তিনি রাজপ্রাসাদে থাকলেও তার মন ছিল পদ্মপাতার জলের মতো নির্লিপ্ত। তিনটি অন্ধকার দরজা যার ওপর লেখা কাম, ক্রোধ এবং লোভ। Shri Krishna ষোলতম অধ্যায়ে একটি অত্যন্ত সতর্কবাণী দিয়েছেন। তিনি বলেছেন, নরকের তিনটি দরজা আছে যা মানুষের আত্মাকে ধ্বংস করে দেয়। পঁয়তাল্লিশ মিনিটের এই যাত্রায় আমাদের এই তিনটি শত্রুকে চিনতে হবে। কাম, ডিজায়ার, এটি কেবল শারীরিক কামনা নয়, এটি হল অফুরন্ত পাওয়ার ইচ্ছা। এটি আগুনের মতো, যতই ঘি দেবেন ততই বাড়বে। কৃষ্ণ শিখিয়েছেন কিভাবে এই ইচ্ছাকে শুভকর্মে রূপান্তরিত করতে হয়। ক্রোধ, অ্যাঙ্গার, ক্রোধ মানুষের স্মৃতিভ্রম ঘটায়। আপনি যখন রেগে যান, তখন আপনি আপনার অর্জিত সব জ্ঞান ভুলে যান। Shri Krishna শিখিয়েছেন, অক্রোধ বা সহনশীলতাই হল বীরের ভূষণ। লোভ, গ্রিড, লোভ মানুষকে দুর্নীতির পথে ঠেলে দেয়। অন্যের জিনিসের প্রতি লালসা ত্যাগ করে নিজের পরিশ্রমে সন্তুষ্ট থাকাই হল শান্তির পথ। এই তিনটি দরজাকে বন্ধ করার ব্যবহারিক উপায় হল স্বাধ্যায়, নিজে নিজেকে চেনা এবং দান। একটি পিরামিড বা ডায়াগ্রাম যেখানে সত্য, রজ ও তম গুণের স্তর দেখানো হচ্ছে। আপনি কি জানেন কেন একই পরিস্থিতিতে দুইজন মানুষ আলাদা আচরণ করে? কারণ আমাদের প্রত্যেকের ওপর প্রকৃতির তিনটি গুণের প্রভাব আলাদা। সত্যগুণ, সাত্ত্বা, এটি হল আলো ও জ্ঞানের প্রতীক। যখন আপনার মন শান্ত থাকে, আপনি বই পড়তে ভালোবাসেন বা মানুষের উপকার করেন, তখন আপনি সত্যগুণে আছেন। রজগুণ, রাজাস, এটি হল গতির প্রতীক।
সারাক্ষণ দৌড়ানো, প্রতিযোগিতা করা, অনেক সম্পদ অর্জনের নেশা, এটি রজগুণ। এটি মানুষকে সাময়িক উন্নতি দিলেও দীর্ঘমেয়াদী অশান্তি দেয়। তমগুণ, তামাস, এটি হল অন্ধকারের প্রতীক। অলসতা, ঘুমানো, নেশা করা এবং কাজ ফেলে রাখা হল তমগুণের লক্ষণ। সত্যগুণ বাড়ানোর উপায় হল সূর্যোদয়ের আগে ওঠা, সাত্ত্বিক আহার এবং ভগবানের নাম জপ। অনেকে মনে করেন ভক্তি মানে কেবল মন্দিরে গিয়ে পূজা দেওয়া, কিন্তু Shri Krishna বারোতম অধ্যায় ভক্তির এক অনন্য বিজ্ঞান শিখিয়েছেন। একে বলা হয় নবধা ভক্তি। এক, শ্রবণম, ভগবানের কথা শোনা, তার নাম বা মহিমা গান করা। তিন, স্মরণম, সারাদিনের কাজের মাঝে তাকে মনে রাখা। চার, পাদসেবনম, সৃষ্টির সেবা করা। পাঁচ, অর্চনম, পূজা বা উপাসনা। ছয়, বন্দনম, প্রার্থনা করা। সাত, দাস্যম, নিজেকে তার সেবক মনে করা। আট, সক্ষম, তাকে পরম বন্ধু ভাবা, যেমন অর্জুন ভাবতেন। নয়, আত্মনিবেদনম, নিজেকে সম্পূর্ণ সমর্পণ করা। এই নয়টি ধাপের যে কোনো একটি অনুসরণ করলেই মানুষ পরম শান্তি লাভ করতে পারে। চার, আধুনিক স্ট্রেস ম্যানেজমেন্ট বনাম গীতা, পাঁচ মিনিট। ভিজুয়াল, আধুনিক অফিস এবং প্রাচীন ভারতের গুরুকুলের তুলনামূলক চিত্র। আজকের কর্পোরেট দুনিয়ায় বড় বড় কোম্পানিগুলো মাইন্ডফুলনেস নিয়ে কথা বলছে, কিন্তু Shri Krishna পাঁচ হাজার বছর আগেই বলে গেছেন, যোগহ কর্মসু কৌশলম, অর্থাৎ কর্মে কুশলতাই হল যোগ। আপনি যখন কোনো কাজ পূর্ণ মনোযোগ দিয়ে এবং অহংকারহীনভাবে করেন, তখনই আপনার স্ট্রেস বা মানসিক চাপ জিরো হয়ে যায়। স্ট্রেস আসে তখন যখন আমরা নিজেদের ক্ষমতার চেয়ে ফলাফলের ওপর বেশি নিয়ন্ত্রণ রাখতে চাই। গীতা কোনো জাদু নয় যে একবার শুনলেই সব ঠিক হয়ে যাবে। এটি একটি অভ্যাস। আপনার জন্য আমার শেষ বার্তা, জীবন আপনাকে বারবার কুরুক্ষেত্রের যুদ্ধে দাঁড় করাবে। কখনো আপনি প্রিয়জন হারাবেন, কখনো অর্থ হারাবেন, কখনো বা নিজের ওপর বিশ্বাস হারাবেন। তখন চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণের সেই অট্টহাসি আর অভয়বাণী মনে করবেন, ক্লৈবং মাস্ম গমঃ পার্থ, হে অর্জুন, ক্লীবত্ব বা কাপুরুষতা বরণ করো না। আপনি বীর, আপনি অমৃতের সন্তান। পঁয়তাল্লিশ মিনিটের এই আধ্যাত্মিক যাত্রার সমাপ্তি এমনভাবে করতে হবে যাতে দর্শক এক গভীর শান্তি এবং নতুন উদ্যম নিয়ে ভিডিওটি শেষ করেন। নিচে সমাপ্তি বা আউটরো আউটরোর জন্য একটি শক্তিশালী ও আবেগঘন স্ক্রিপ্ট দেওয়া হল। শেষ মুহূর্তে এসে আমরা দেখি সেই বিষাদগ্রস্ত অর্জুনকে নয়, বরং এক নতুন অর্জুনকে। শ্রীকৃষ্ণের অমৃতবাণী শোনার পর অর্জুন বলেছিলেন, নষ্ট মোহ স্মৃতির লব্ধা, অর্থাৎ হে প্রভু, আমার মোহ নষ্ট হয়েছে, আমি আমার স্বরূপ ফিরে পেয়েছি। আমাদের আজকের এই পঁয়তাল্লিশ মিনিটের যাত্রার উদ্দেশ্যও ছিল এটাই, আপনার মনের ভেতরের দ্বিধা, ভয় আর মোহকে দূর করা। মনে রাখবেন, অর্জুনের যুদ্ধটা বাইরে ছিল, কিন্তু আসল জয়টা এসেছিল তার ভেতরের যুদ্ধে। আপনিও আজ থেকে আপনার ভেতরের নেতিবাচকতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। যাওয়ার আগে শ্রীকৃষ্ণের সেই শ্রেষ্ঠ অভয়বাণীটি হৃদয়ে গেঁথে নিন।
সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তিনি বলছেন, সব চিন্তা, সব ধর্ম, সব দায়ভার আমার ওপর ছেড়ে দিয়ে কেবল আমার শরণ নাও। আমি তোমাকে সব পাপ ও শোক থেকে মুক্ত করব। তুমি শোক করো না। এর চেয়ে বড় আশ্বস্তবাণী আর কি হতে পারে? যখনই নিজেকে খুব অসহায় মনে হবে, মনে করবেন আপনার জীবনের রথের সারথি স্বয়ং ভগবান। তিনি আপনাকে কখনোই পথ হারাতে দেবেন না। প্রিয় দর্শক, এই পঁয়তাল্লিশ মিনিট আপনার জীবনের শ্রেষ্ঠ বিনিয়োগ হতে পারে, যদি আপনি এখান থেকে অন্তত একটি শিক্ষা আপনার জীবনে প্রয়োগ করেন। গীতা পড়া বা শোনার চেয়েও বড় হল গীতা হয়ে ওঠা। আপনার মনের অবস্থা এখন কেমন বা কোন বিষয়টি আপনার সবচেয়ে ভালো লেগেছে তা নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের এই আধ্যাত্মিক পরিবারে যুক্ত হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার প্রতিটি কর্ম যেন সুন্দর হয়, আপনার প্রতিটি দিন যেন শান্তিময় হয়। নিজের খেয়াল রাখুন আর মনে রাখুন, আপনি কখনোই একা নন। জয় Shri Krishna. ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।